যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন নীতিতে আরও কঠোর অবস্থান নিয়ে ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকা সম্প্রসারণ করেছেন। সর্বশেষ ঘোষণায় মধ্যপ্রাচ্য ও আফ্রিকার ৫টি দেশ ও ভূখণ্ডের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নতুন তালিকায় রয়েছে Syria, Burkina Faso, Mali, Niger, দক্ষিণ সুদান এবং ফিলিস্তিন। হোয়াইট হাউস জানিয়েছে, জাতীয় নিরাপত্তা ও অবৈধ অভিবাসন ঠেকানোর যুক্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত জুনে ট্রাম্প প্রশাসন ১২টি দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছিল। নতুন সংযোজনের ফলে নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশের সংখ্যা আরও বেড়েছে। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র স্বীকৃতি না দেওয়ায় নথিতে ফিলিস্তিন রাষ্ট্র শব্দটি ব্যবহার করা হয়নি, বরং ফিলিস্তিনি কর্তৃপক্ষের অনুমোদিত ভ্রমণ নথি বহনকারীদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা কার্যকর হবে বলে উল্লেখ করা হয়েছে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। সম্প্রতি ওয়াশিংটনের নিরাপত্তা বাহিনীর ওপর হামলার ঘটনার পর ট্রাম্প প্রশাসন অভিবাসন বিষয়ে আরও কঠোর পদক্ষেপ নেয়। তবে এই উদ্যোগের কড়া সমালোচনা করেছেন ডেমোক্র্যাট কংগ্রেস সদস্যরা। তাদের মতে এই নীতি যুক্তরাষ্ট্রের মানবাধিকার ও বহুত্ববাদী মূল্যবোধের পরিপন্থী। বিশেষজ্ঞদের ধারণা, আসন্ন নির্বাচনকে সামনে রেখে অভিবাসন ইস্যুতে ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।